চিপস খেতে আমরা ছোট বড় সবাই পছন্দ করি, আর যদি থাকে এরকম চিপস তো এটা কার না ভালো লাগে, সেটা বানানা চিপস হোক আর পটেটো চিপস হোক। তো যাই হোক, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বানানা চিপস। তো বাড়িতেই এত মজাদার বানানা চিপস কি করে তৈরি করতে হয় সেটাই আজকে আমি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি বেশি না, দুটোই বানানা নিব, কারণ এটা একার জন্যই আমি বানাচ্ছি। আমি এই বানানাটা ধোবো না, প্রথমেই আমি ছিলে নিয়েছি, ছেলাটা আমি দেখিয়েছি কি করে কাঁচা কাঁচকলা ছিলতে হয়। যারা নতুন আসো তাদের জন্য একটু কঠিন মনে হবে কাঁচকলা ছিলতে, তো আমি এটা প্রসেস দেখিয়ে দিয়েছি, তোমাদের জন্য ইজি হবে ফলো যদি করো পুরো ভিডিওটা। তো আমি দুরকম শেপ দেবো, একটা দিব গোল আর একটা দিব একটু টেসা করে কাটবো, টেরাভাবে, টেসা মিন্স টেরাভাবে। তো এই যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলা করতে যাবে না, চিপসগুলো ভাজার সময় ভেঙে যাবে। এই বানানা চিপসের জন্য আলাদা কোনো সময় বার করতে হয় না, যে কোনো সময় তোমার ইচ্ছা করলেই শুধু থাকতে হবে হাতের কাছে দুটো বা চারটে কাঁচকলা। এই কাঁচকলা দিয়েই যখন তখন হয়ে যায়, আর কড়াইতে তেল ঢাললেই হয়ে যাবে। আর যারা একদমই নতুন কাঁচা কলা ছিলতে জানো না, আমার এই ভিডিও দেখে নিও, খুব ইজি হবে। এই যে শেপ আমি এরকম টেরাভাবে দিয়েছি একটা, আর একটা দিয়েছি গোল। ব্যাস, আমি দুটোই কাঁচকলা কেটে নিয়েছি, এর বেশি কাটবো না, যদি লাগে তো আর একটু কাটতে পারি। তো হয়ে গেল। এখন আমি একটা মিশ্রণ বানাবো। মিশ্রণটা বানাতে কি লাগবে, একটু সামান্য নুন লাগবে, সামান্য হলুদ, আর এই যে চামিচ দিয়ে বা কাপ দিয়ে সামান্য একটু জল, দু চামচের মতো জলে এই মিশ্রণটা বানিয়ে এটা কি কখন দিতে হবে আমি এটা বলে দিব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই তো মিশ্রণটা হয়ে গেল। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। প্রথমেই আমি একটা দিয়ে আমি ট্রাই করছি তেলটা গরম হয়েছে নাকি, এটা দেখছি তেলটা গরম হয়ে গেছে। তো দুটো কলার চিপস ভাজার জন্য হাফ কাপ তেল নিয়েছি, এর বেশি আর লাগবে না, নাহলে তেলটা ওয়েস্ট হয়ে যাবে। ওয়েস্ট হবে না, এটা দিয়ে অন্য কাজ করে নেওয়া যাবে। তো আমি একবারে দেব না, দুবারে দিয়ে ভাজবো। শুধু একটু ছড়িয়ে দেবে, যতক্ষণ এক পাশ না হবে, উল্টো করবে না। তো এই কড়াইটা আমার একটু ডিপ আছে, ওই জন্য আমি একটু ছড়িয়ে দিলাম। তো দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট সেকেন্ডের পরেই আমি ওই যে মিশ্রণটা যে বানিয়েছি, মিশ্রণটা আমি দিয়ে দিলাম। মিশ্রণটা একটু সাবধানে দিবে, কারণ এটা ছিটে যাতে গায়ে না আসে।
তো যারা বানানা চিপস খেতে খুব পছন্দ করো তো তাদের জন্য খুব সহজ হবে। আর তোমাদের যদি ভালো লাগে আমার এই রেসিপি তো লাইক শেয়ার করবে, কমেন্টস করবে। তোমরা তো কমেন্টস করতে অনেক কঞ্জুসি করছো, আর সাবস্ক্রাইব তো একদমই করো না। তো চিপসগুলো আমার খুব ভালো ভাজা হয়েছে, আর হলুদের কালারটা দেখো কত সুন্দর এসেছে। হলুদটা তোমরা একটু নিজের মতো করে দিয়ে নিতে পারো, হলুদ আর নুন। যদি তোমরা কম হলুদ খাও একটু হলুদের পরিমাণটা কম নিবে, আর যদি বেশি একটু হলুদ খেতে পছন্দ করো, হলুদ খাওয়া তো ভালো সবাইদের জন্যই, আর হলুদটা তাহলে আর একটু বেশি দিয়ে নিবে। আর নুনটা তো নিজের উপরে, যে যেমন নুন খাবে সেরকম নুন ইউজ করবে, খুব বেশি নাড়তে যাবে না। এই যে আমি একটা ছোট চামচ দিয়েই, আমার আলাদা করে কিছু লাগছে না। আর এটা একদমই সময় কম লাগে, আলুর চিপস করতেও এত কম সময় লাগে না, তার চেয়েও অর্ধেক সময় লাগে এটা। লো টু হাই হিটে ভাজতে হবে এটা। এক পাশ হয়ে যাওয়ার পরেই উল্টো করতে হয়েছে। তো এই তো হয়ে গেল আমার বানানা চিপস ভাজা। তো দেখতেই পেলে কত ইজি আর কত কম সময়ের মধ্যে হয়ে গেল ঝটপট তৈরি বানানা চিপস। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্টস করবে, যদি ভালো না লাগে তো বলবে, তা আমি আমার ভুলটা বুঝতে পারবো। আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পেলে কতটা মুচমুচে হয়েছে। তো মুচমুচে করার জন্য একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করতে হবে, গ্যাসের ফ্লেম লো করে। হাই হিটে ভাজতে পারবে না, কারণ উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে নরম থাকবে, ওই জন্য ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে এটা লো হিটেই ভাজতে হবে। তো আমি তো এখন এনজয় করছি, আশা করি তোমরাও আমার ভিডিও দেখে এনজয় করছো। তো আর দেরি কেন, তোমরাও বানানা এনে এইভাবেই ঝটপট তৈরি করে ফেলো মজাদার চিপস। আর বাচ্চারা যখনই চাইবে তখনই দিতে পারবে। তো আজকের মতো এইখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। চ্যানেল সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, তোমরা সবাই জানো, আমরা জানি, তাও তোমরা সাবস্ক্রাইব করো না, কিন্তু ভিডিও দেখে চলে যাও। তাও অনেক সময় দেখা যায় যে তোমরা পুরো ভিডিও দেখো না। পুরো ভিডিও দেখবে, পুরো ভিডিও না দেখলে তোমার আমার দুজনেরই ক্ষতি হয়ে যাচ্ছে।